এই যে কোন ধরনের কথা বলেন আপনারা, এটা কি মানায় নেওয়া যায় কোনোদিনও?
তার মানে এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া।
গাইজ, গতকাল ইটস কাব্বু ভাই লাইভে থাকা অবস্থায় তালহা ভাইয়ের সঙ্গে কথা বলছে, আর তালহা ভাইয়ের কথা শুনে খুবই ইমোশনাল হয়ে গেছিলাম। আসলে তালহা ভাইয়ের সঙ্গে যেটা করছে সেটা ঠিক করে নাই। এখানে তালহা ভাই বলতেছে আর কিছু অডিয়েন্স বলতেছে গ্যারিনা ফ্রি ফায়ারের দোষ। আসলে আমার যেটা মনে হয় যে এখানে গ্যারিনা ফ্রি ফায়ারের কোনো দোষ নাই। এখানে আমাদের বাংলাদেশের যেগুলো মনিটর আছে, বাংলাদেশের ম্যানেজিং এর যেগুলো তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এগুলো বিষয়ে, তারা আসলে আমার যেটা মনে হয় ইচ্ছাকৃতভাবে তালহা ভাইকে অপমান করার জন্য এরকমটা করছে। আর তারা কিভাবে এরকম একটা কথা বলতে পারে, আর তালহা ভাইকে এরকম কিভাবে বলতে পারে যে তোমার মতো এরকম 500 ক্রিয়েটর যদি চলে যায় ফ্রি ফায়ার কমিউনিটি থেকে, তারপরও ফ্রি ফায়ারের কোনো কিছু আসে যায় না। তো এই ধরনের কথা কিভাবে বলতে পারে, এই প্রশ্নের উত্তরটা আমার কাছে অলওয়েজই থেকে যাবে। আর কে এই কাজটা করছে তা সঠিক আমরা জানি না। যে এই কাজটা করছে সে কখনো পার পাবে না, এবং গেমিং উইথ তালহা সেও একদিন ব্যাক করবে, আশা রাখি আমরা তার প্রতি। এখন সবশেষে একটা কথাই বলবো, তালহা ভাই নিজেকে প্রস্তুত করে তুলো, এগুলার জবাব দিতে হবে, যেন সামনে তাদেরকে একটা দাঁত ভাঙা জবাব দেওয়া যায়। তালহা ভাই, আমরা তোমার সাথে আছি, তুমি এগিয়ে যাও।